চলন্ত সরকারি বাসে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার কালিয়াগঞ্জ থানার তিলকা চেকপোস্ট এলাকায় raiganj বালুরঘাট রাজ্য সড়কের ওপরে। জানা যায়, সরকারি এনবিএসটিসি সংস্থার বাস যাত্রী নিয়ে raiganj থেকে বালুরঘাটের উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তায় চলন্ত গাড়ির ডান দিকের পেছনের চাকায় আগুন দেখতে পায় ট্রাফিকের দায়িত্বে থাকা সিভিক ভলেন্টিয়ার ও সাধারণ মানুষ। তড়িঘড়ি বাসটিকে রাস্তায় দাঁড় করিয়ে যাত্রীদের আগে বাস থেকে নামিয়ে ফেলা হয়। স্থানীয় মানুষের সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় আগুন নেভানোর চেষ্টা চালানো হয়। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে রাজ্য সড়কে কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়ে পড়ে, তবে পুলিশের তৎপরতায় স্বাভাবিক হয় যানজট। এ বিষয়ে বাসকর্মী জয়ন্ত কর্মকার কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত কর্মকার, বালুরঘাট এনবিএসটিসি।
কোন বাসে? কি হয়েছিল আজকে এখানে দাঁড়িয়ে পড়ছিল?
গাড়ি তো রানিংয়ে ছিল, ও তো ঘর্ষণে মনে হচ্ছে আগুন ধরে গেছে।
কোথায় আগুন ধরেছিল?
এই যে বাগন বটতলির পেছনে।
আচ্ছা, কোন জায়গায় গাড়ি আগুন ধরেছিল?
এটা তো আমি তো গাড়ির ভিতরে ছিলাম, বুঝতে পারিনি। পাবলিক চিল্লাচিল্লি করছে, তখন গাড়িটা দাঁড় করেছি।
আর নেমে কি দেখলেন?
নেমে দেখলাম টায়ারে আগুন আছে, আপনার পেছনের টায়ারের ডান দিকে।
কোন জায়গায়? তারপর কি হলো?
তারপরে আমরা কিছু মানুষজন আসে এখানে, আসার পরে আমরা কিছু বালতি জোগাড় দিয়ে জল ঢালি, আগুনটা নিভাই।
দমকল আসছিল?
হ্যাঁ, দমকল আসছিল।
এমনি কোনো ক্ষয়ক্ষতি হলো?
না, ক্ষয়ক্ষতি হয়নি দাদা।
এমনি ক্ষয়ক্ষতি হলো?
হ্যাঁ, সব কিছু হয় না হয়েছে।
গাড়ি কি এখন যাচ্ছে না গাড়ি খারাপ হয়ে গেছে?
এখন অফিসে ফোন করলাম, গাড়ি তো ড্রাইভার বলতে পারবে, আমি তো বলতে পারবো না দাদা।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্ত রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।